বছর ঘুরে আবার এলো বইমেলার দিন। শুরু হতে চলেছে 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। প্রস্তুতি চলছে জোর কদমে। এই মুহূর্তে আমি আমাদের মধ্যে পেয়ে গিয়েছি পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের সাধারণ সম্পাদক শ্রী সুধাংশু শেখর দে মহাশয়কে। কথা বলে নেব সরাসরি ওনার সঙ্গে।
আর মাত্র 5 দিন বাকি। 28 তারিখ সন্ধ্যে থেকে বইমেলা শুরু হয়ে যাচ্ছে। সেই বইমেলা চলবে 9 তারিখ অবধি। কিন্তু প্রস্তুতি এখন তুঙ্গে, মানে যাকে বলে যে ডেকোরেটার থেকে পার্টিসিপেন্ট থেকে এবং এরপরে যারা বিভিন্ন লাইট ফাইট লাগান তারা প্রত্যেকেই কিন্তু মাঠে চলে এসছে। এখন এই বইমেলার মাঠ এখন সেজে উঠছে। একদিকে যেরকম লিটল ম্যাগাজিনের জায়গা তৈরি হয়েছে, আর একদিকে যেরকম থিম কান্ট্রি এবারে জার্মানি, তাদের প্যাভিলিয়ন তৈরি চলছে। সঙ্গে সঙ্গে আমাদের 9খানা গেট নতুন আকারে তৈরি হতে চলেছে। বিভিন্ন প্যাভিলিয়ন তৈরি করেছে, বড় বড় পাবলিশার যারা এসছেন তারা বেশ বড় বড় স্টলও হচ্ছে। সব মিলিয়ে এখন আমাদের কাজের ব্যাপারটা খুবই উত্তেজনামূলক এবং খুব দ্রুত গতিতে চলছে। আশা করি হয়তো আগামী উদ্বোধনের দিন থেকে হয়তো সকাল থেকেই হয়তো অনেকের স্টল খুলে যাবে। অনেকে রবিবার দিন হয়তো মাঠে অনেক জন স্টল যারা সাজানোর জন্য তারা চলে আসবেন, যারা বই বিক্রি করবেন, যারা বই সাজাবেন তারা হয়তো রবিবার থেকেই চলে আসবেন। সব মিলিয়ে মোটামুটি এখন মানে শেষের পথে, আর 2-3 দিনের মধ্যে এই বইমেলার মাঠ অনেকটা হয়ে যাবে। গেট নাম্বার 1 থেকে গেট নাম্বার 9 পর্যন্ত যতগুলো স্টল হয়েছে সবাই তাতে ভিজিট করেন, সবাই আসেন। আর এই বইমেলা 12 দিন হৈ হৈ করে বইমেলার সঙ্গে যুক্ত থাকুন।
তারিখটা ভুলে যাবেন না, 28শে জানুয়ারি থেকে শুরু হতে চলেছে 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। প্রত্যেক বছরের মতো এবছরও নতুন বইয়ের সাথে বইমেলা প্রাঙ্গণ জমজমাট হয়ে উঠবে। আরও জানতে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ক্যামেরায় সৌম্যজিতের সঙ্গে ঐন্দ্রিলা, সরাসরি বইমেলা প্রাঙ্গণ থেকে।